মহাবিশ্ব বলতে স্থান, সময় এবং এর মধ্যে থাকা সমস্ত পদার্থ ও শক্তিকে বোঝায়, যেখানে রয়েছে গ্রহ, নক্ষত্র, ছায়াপথ এবং ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি। বর্তমান বৈজ্ঞানিক মডেল অনুযায়ী এর বয়স প্রায় এক তিন সাত পাঁচ কোটি বছর এবং এটি ক্রমাগত প্রসারিত হচ্ছে। মহাবিশ্বের কোনো নির্দিষ্ট কেন্দ্র নেই এবং এর সম্প্রসারণের ফলে গ্যালাক্সিগুলো একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। মহাবিশ্বের মূল উপাদানসমূহ। স্থান ও সময়। মহাবিশ্বের একটি অবিচ্ছেদ্য অংশ হল স্থান এবং সময়। বিগ ব্যাংয়ের আগে এদের কোনো অস্তিত্ব ছিল না। পদার্থ ও শক্তি, এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে দৃশ্যমান সবকিছু, যেমন গ্রহ, নক্ষত্র, ছায়াপথ এবং অগণিত ধূলিকণা ও গ্যাস। এছাড়াও মহাবিশ্বের প্রায় সাত পাঁচ জুড়ে আছে ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি, যা আমরা সরাসরি দেখতে পাই না। গ্রহ ও নক্ষত্র। আমাদের সৌরজগৎসহ গ্রহ, উপগ্রহ এবং মিলিয়ন মিলিয়ন নক্ষত্র মহাবিশ্বের অংশ। ছায়াপথ। মহাবিশ্বে আনুমানিক দুই ট্রিলিয়ন বা তারও বেশি ছায়াপথ রয়েছে, যার প্রতিটিতেই রয়েছে বিলিয়ন বিলিয়ন নক্ষত্র। আমাদের নিজস্ব ছায়াপথের নাম ছায়াপথ। মহাবিশ্ব সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। মহাবিশ্বের সম্প্রসারণ। মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে এবং এর সম্প্রসারণের কারণে গ্যালাক্সিগুলো একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। মহাবিশ্বের বয়স। বর্তমান বিশ্বতত্ত্বের মডেল অনুযায়ী মহাবিশ্বের বয়স প্রায় এক তিন সাত পাঁচ কোটি বছর। মহাবিশ্বের আকার। মহাবিশ্বের পর্যবেক্ষণযোগ্য অংশের ব্যাস প্রায় নয় তিন শূন্য শূন্য কোটি আলোকবর্ষ। তবে এটি অসীম এবং এর কোনো প্রান্ত নেই। মহাবিশ্বের কেন্দ্র। মহাবিশ্বের কোনো নির্দিষ্ট কেন্দ্র নেই, কারণ এটি অসীম।